দূষিত হচ্ছে নদী এবং আবহাওয়া। আমরা যদি আজকে আপনাদেরকে এই নদী দূষণের একটি আপনার দৃশ্য দেখাই, তাহলে বুঝতে পারবেন যে নদী কেন দূষিত হচ্ছে। এই যে দেখেন, এটা হলো তুরাগ নদী। তুরাগ নদীর প্রবাহটাকে এই পলিথিন থেকে শুরু করে আপনার প্লাস্টিক পণ্য এবং অন্যান্য সামগ্রী, যেগুলো বিশেষ করে মানুষ একেবারে এই অহরহর আপনার নদীতে ফেলে দেয়, একটু চিন্তা করে না যে আসলে এই নদীতে যদি এই প্লাস্টিক পণ্যগুলো আপনার ফেলে দেয়, তাহলে দেখা যাবে যে এক সময় এর গতিপথ রোধ হয় নদীর। তখন বাংলাদেশে আসলে 80 দশকের পর বাংলাদেশের বেশ কিছু নদী আপনার তাদের যে গতি হারিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা তুরাগ নদীর পাশে আছি, প্রচুর ময়লা আবর্জনা এখানে ভেসে আছে। আসলে এগুলো কোনো এই অন্য কেউ ফেলে না, আমাদেরই অঞ্চলের মানুষ, এদেশের মানুষ। বিশেষ করে আমরা যদি আপনাদেরকে একটি ড্রেন দেখাই, এই যে ড্রেনটা, এই ড্রেনটা আপনার প্রতিদিন এই যে ইন্ডাস্ট্রিয়াল যে রাসায়নিক কেমিক্যাল যেভাবে আপনার এই নদীতে এসে নামে, এর ফলে যেমন একদিকে পানি দূষণ হয়, অন্যদিকে পরিবেশ দূষণ হয়। আবার আমাদের যে জলজ উদ্ভিদগুলো আছে, জলজ প্রাণীগুলো আছে, যেমন মাছ, এই মাছের যে পরিমাণ ক্ষতি হয়, 90 দশকের পর এই তুরাগ নদীতে মাছের পরিমাণটা অনেক অংশেই কমে গেছে। এবং এই কমে যাওয়ার ফলে আমাদের এই বাংলাদেশের যে প্রত্যেকটা নদী, শুধুমাত্র তুরাগ নদী নয়, তুরাগ নদীর আশেপাশে যতগুলো নদী আছে সবগুলো নদীতেই এখন এই বিভিন্ন ময়লা এবং প্লাস্টিক পণ্যের যে ভাগাড় হয়ে দাঁড়িয়েছে। আসলে এটা প্রশাসন যদিও এটার তাগাদা খুব বেশি একটা দেয় না, তার কারণ হচ্ছে এটা উচিত ছিল বিআইডব্লিউটি এর যে নদী প্রতিরক্ষা বাঁধ, এর পাশে বড় বড় আপনার ড্রাম সেটিং করা, যে ড্রামের মধ্যে এই ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যালগুলো এসে জমা হবে, এখান থেকে নিষ্কাশন হয়ে, অর্থাৎ এগুলোকে এই আপনার আবারও পরিশোধন করে যদি এই ইন্ডাস্ট্রিয়াল পানিগুলো নদীতে ফেলা হতো, তাহলে হয়তো বাংলাদেশের এই যে প্রত্যেকটা নদী আজকে অবস্থা, এই অবস্থা থেকে কিছুটা হলেও রেহাই পেত। আজকে আমরা দেখাবো যে এই মুহূর্তে বর্ষাকাল চলছে, এখন এই যে তুরাগ নদীর যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন আমরা এখানে যেখানটা দাঁড়িয়ে রয়েছি, এটা হলো আপনার এই টঙ্গী থেকে আবদুল্লাপুরের যে এই আপনার রেলওয়ে ব্রিজ, আমরা ঠিক এখানে দাঁড়িয়ে রয়েছি। এর পাশেই মূলতভাবে এই আপনার একটা ড্রেন রয়েছে। এই ড্রেনে প্রতিদিন লক্ষ লক্ষ টন রাসায়নিক পদার্থ, যেগুলো আপনার ইন্ডাস্ট্রিয়াল এই ওয়াশিংয়ের পানিগুলো এখানে এসে এই আপনার নদীতে পড়ে।
আর অন্যদিকে যদি একটু দূরের দিকে তাকাই, ওই যে একটা দেখা যাচ্ছে কালভার্ট, কালভার্টের নিচে দেখলে বুঝতে পারবেন যে নদীর যে এই আপনার ময়লাগুলো এখানে এসে পড়ছে। অর্থাৎ এই অঞ্চলের মানুষ বিশেষ করে বিভিন্ন প্লাস্টিক পণ্য, পলিথিন সহ বিভিন্ন এই আপনার প্লাস্টিক পণ্য এই নদীতে ফেলে দেয়, যার কারণে এই নদীর যেমন ক্ষতি হচ্ছে এবং এ পরিবেশ নষ্ট হচ্ছে। আমরা আশা করব যে এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই নদীর ধারাবাহিকতা, অর্থাৎ এইটার যে স্রোত, স্রোতস্বিনী নদীর মতো এখন বয়ে যাচ্ছে স্রোত, ঠিক এরকম যেন সারা বছর এই নদীর প্রবাহ ঠিক থাকে। আমরা এর জন্য অনুরোধ করব যাতে খুব দ্রুতই বিআইডব্লিউটিএ এবং যারা এই প্রশাসনে রয়েছে, এই নদী বান্ধব, তাদেরকে অনুরোধ করব যাতে নদীর এই প্রবাহমান গতি ঠিক রাখেন। ধন্যবাদ সবাইকে। টঙ্গী তুরাগ থেকে অদ্রি আলাউদ্দিন, Prime Times 24।